আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাইরা, এ পর্যন্ত এমন কোনো তথ্য আমরা পাইনি যে বর্তমানে যারা সৌদি আরবে সাপ্লাই কোম্পানিতে আছে তারা ভালো আছে। এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই আমি সাপ্লাই কোম্পানিতে থাকার পরও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বা আমার কোম্পানি আমাকে ঠিকঠাক মতো বেতন দিচ্ছে, আমার ইকামা দিচ্ছে, আমার সব কিছু কোম্পানি বহন করতেছে। এমন কোনো ব্যক্তি নেই যে সাপ্লাই কোম্পানিতে থেকে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার কোম্পানিটি 100% ভালো। তবে যারা অরিজিনাল কোনো কোম্পানিতে আছে, যে সকল কোম্পানির অরিজিনালি কাজ রয়েছে, তারা বুকে হাত দিয়ে বলতে পারবে যে ভাই আমি মোটামুটি ভালো আছি। তারপরও 100% ভালো আছে এমন কিন্তু খুবই কম কোম্পানি কর্মীদেরকে ফ্যাসিলিটি দিয়ে থাকে। তবে অরিজিনাল কোম্পানিতে যদি আপনি একবার আসতে পারেন তাহলে টেনশন মুক্ত বেতন নিয়ে, ইকামা নিয়ে, থাকা নিয়ে, খাওয়া নিয়ে বা আপনার চিকিৎসা নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি কিন্তু টেনশন মুক্ত থাকতে পারবেন। তবে একবার যদি আপনি সাপ্লাই কোম্পানিতে এসে যান তাহলে নানাভাবে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আজকের ভিডিওতে এ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তার পূর্বে এক প্রবাসী ভাই একটি কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর দেওয়ারও চেষ্টা করব। সে বলেছে যে ভাই আমি বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছি, একদমই নতুন প্রবাসী, এখনো আসেনি, আসার প্রিপারেশন নিচ্ছে। আমাকে দালাল বলেছে সাপ্লাই কোম্পানিতে এনে পরে অরিজিনাল কোম্পানিতে কাজ দিবে। দালালটা মোটামুটি ভালো হয়তোবা, কারণ দালাল তাকে সত্য কথা বলেছে যে তোমাকে সাপ্লাই কোম্পানিতে আনবো, অরিজিনাল কোম্পানিতে কাজ দিব। মোটামুটি দালালটা মনে হয় ভালো। এবং আরো বলতেছে এটা কতটুকু সত্য, আশা করছি উত্তর দিবেন। তো এই যে আশা করছি উত্তর দিবেন কথাটা বলার কারণে আমি মনে করলাম যে যে প্রশ্নটা তিনি করেছে এটা আরো হাজার হাজার নতুন বাংলাদেশি ভাইদের কাজে আসবে। কারণ এরকম কথা বলে অনেক দালাল বা অনেক এজেন্সি বা অনেকেই আপনাকে নিয়ে আসার চেষ্টা করতে পারে। এই সকল কথা শুনে বা এই সকল সাপ্লাই কোম্পানিতে আসা কতটুকু ভালো হবে আজকের ভিডিওতে এ সম্পর্কেও তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে নতুন প্রবাসী ভাইদের উপকার করবেন। কারণ এই ভিডিওটি যদি নতুনরা যারা আসবে তারা যদি দেখে তারা অনেকেই সচেতন হতে পারবে, অনেকেই অনেক কিছু বুঝতে পারবে, অনেকেই তার সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারবে। তো এখন কথা হচ্ছে সাপ্লাই কোম্পানি এটা সম্পর্কে আগে তথ্য দিই, তারপর যে ভাইটি প্রশ্ন করেছে সেই ভাইয়ের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি বড় হতে পারে, একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনার বা আপনার আশেপাশের কারো উপকারে আসতে পারে।
এখন সাপ্লাই কোম্পানি সম্পর্কে অনেক ভিডিওতেই অনেক কথা আমি বলেছি, একটু আরো ভালোভাবে আজকের ভিডিওতে বোঝাচ্ছি। সাপ্লাই কোম্পানি হচ্ছে সেই সকল কোম্পানি, যে সকল কোম্পানি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অহরহ তৈরি হচ্ছে এবং তারা নামে মাত্র কোম্পানি খুলে কর্মী নিয়ে আসতেছে। কর্মী নিয়ে আসার পর তাদেরকে কাজও দিচ্ছে না, ইকামাও দিচ্ছে না, একটি ঘরের মধ্যে বন্দি রাখতেছে, তারপর তাদেরকে আবার খুরুজ নেহায় লাগিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে তাদের ব্যবসা, যে কর্মী নিয়ে আসবে, তা এই কর্মী নিয়ে আসার কারণে যে টাকাটা ফায়দা হবে এটাই হচ্ছে তাদের ব্যবসা। তাদের অন্য কোনো বিজনেস নেই বা অন্য কোনো কাজই নেই যেখানে আপনাকে কাজে লাগাবে। বর্তমানে কিন্তু এমনটাই আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে অনেক সাপ্লাই কোম্পানি থেকে কর্মী পালিয়ে এসেছে, এই তথ্যগুলো আমরা ভিডিও আকারে কিন্তু আপনাদেরকে দেখাই। বা সাপ্লাই কোম্পানিগুলো এই সকল কর্মীদেরকে নিয়ে এসে ভিসা তুলবে, বিক্রি করবে, ভিসা তুলবে, বিক্রি করবে এবং আপনাদেরকে নিয়ে আসার পর হুরুপ খুরুজ দিয়ে দিবে। কর্মী পালিয়ে যাবে, তাদেরকে টার্মিনেট করে দিবে, আবার ভিসা তুলবে, আবার বিক্রি করবে। এইভাবে তারা ভিসার একটা প্রসেসিং করে থাকে। শুধু ভিসা বিক্রি করার কাজটাই কিন্তু তারা করে থাকে, কোনো কর্মীকে কিন্তু ঠিকঠাক মতো কাজ দিতে পারে না। তবে কিছু কিছু সাপ্লাই কোম্পানি রয়েছে, তাদের হাতে কিন্তু এখনো কাজ রয়েছে। সাপ্লাই কোম্পানি বলতে ওটাকেই বোঝায়, যেমন এটা হচ্ছে একটা মেইন কোম্পানি, এই মেইন কোম্পানিতে অনেকগুলো কর্মীর প্রয়োজন। এখন সে যদি তার নামে কর্মী নেয় তাহলে ওই কর্মীর পিছনে বেশ কিছু অর্থ খরচ যাবে এবং কর্মীর সকল দায়িত্ব নিলে অনেক ঝামেলা এই অরিজিনাল কোম্পানিকে পোয়াতে হবে। যার কারণে এই অরিজিনাল কোম্পানি অন্য একটি থার্ড পার্টি কোম্পানিকে বলে যে তুই আমাকে 10টা কর্মী দে, এই 10টা কর্মীর তোকে স্যালারি দিব 3000 রিয়াল। তখন এই অরিজিনাল কোম্পানি এই সাপ্লাই কোম্পানির কাছ থেকে 10টা কর্মী নেয়। প্রত্যেকটা কর্মীর জন্য এই অরিজিনাল কোম্পানি সাপ্লাই কোম্পানিকে 3000 রিয়াল করে দেয়, একবার সাফি অর্থাৎ সম্পূর্ণ খরচ, একটা লোকের বেতন, তার থাকা খাওয়া, পোশাক, কারেন্ট বিল সব কিছু এই অরিজিনাল কোম্পানি একটা কর্মী পিছনে 3000 রিয়াল সেই সাপ্লাই কোম্পানিকে দিয়ে থাকে। কিন্তু সাপ্লাই কোম্পানি একটা রুমের ভিতরে 10 জন বা 20 জনে একসাথে গাদাগাদি করে রাখে এবং তাদেরকে সর্বোচ্চ 1500 থেকে 1600 রিয়াল বা 1800 রিয়াল বেতন কিন্তু দিয়ে থাকে। তাহলে একটা সাপ্লাই কোম্পানি একটা কর্মী থেকে মিনিমাম 1500 থেকে 1600 রিয়াল কিন্তু লাভ করে থাকে এবং সেই লাভের টাকা দিয়ে কিন্তু তাদেরকে আশানুরূপ কিন্তু কোনো কিছুই দিয়ে থাকে না সেই সাপ্লাই কোম্পানি। তো তারপরেও ভালো যে একটা সাপ্লাই কোম্পানির হাতে যদি কোনো একটা অরিজিনাল কোম্পানির কন্ট্যাক্ট থাকে তাহলে কিন্তু মোটামুটি 10-15 জন যদি থাকে তাদেরকে কিন্তু মিনিমাম কাজ দেয় এবং তাদেরকে টুকটাক কিন্তু বেতন দিয়ে থাকে। তবে এই সাপ্লাই কোম্পানিগুলো কি করে, এই যে 10 জন কর্মী এখানে খাটালো, সেই 10 জন কর্মীর কিন্তু অনেক সময় 2 মাসের বেতন আটকে দেয়, তৃতীয় মাস থেকে বেতন দেওয়া শুরু করে। এগুলো করে কিন্তু 2 মাসের বেতন যদি আটকে দেয়, তাহলে এক মাসে একটা কর্মী থেকে যদি সেই অরিজিনাল কোম্পানি 3000 রিয়াল বেতন দিয়ে থাকে, তাহলে 10টা কর্মীর জন্য বেতন দিবে 30,000 রিয়াল। আর এই 30,000 রিয়াল করে যদি 2 মাস আটকে রাখে বেতন, তাহলে সেই সাপ্লাই কোম্পানি কিন্তু 60,000 রিয়াল 2 মাসে কিন্তু এই 10টা কর্মী থেকে আটকে রাখলো। এবং তৃতীয় মাস থেকে যদি আপনাকে বেতন দেয়, তারপরেও কিন্তু আপনাকে সম্পূর্ণ বেতন দিবে না, আপনাকে দিবে 1 মাসের বেতন। তো এইভাবে কিন্তু সাপ্লাই কোম্পানিগুলো বড় হয়ে যাচ্ছে, অথচ কর্মীদেরকে খাটিয়ে কিন্তু কর্মীদেরকে আশানুরূপ বেতন দিচ্ছে না। তো এইভাবে সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু বেতন দিয়ে থাকে বা অরিজিনাল কোম্পানি থেকে কিন্তু কাজ নিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে, বর্তমানে হাজার হাজার কোম্পানি বের হয়েছে সাপ্লাই কোম্পানি, যারা অরিজিনাল জায়গা থেকে কন্ট্রাক্ট নিতেই পারে না, কাজ নিতেই পারে না, যার কারণে তারা একটা সার্কেল তৈরি করেছে। সেই সার্কেলে 50টা ভিসা তোলে কোনো মুয়াসাসা থেকে বা কোনো শরিকা নাম দিয়ে কোনো কোম্পানি খুলেছে, সেই কোম্পানি থেকে 50টা ভিসা তুলে 50টা ভিসা বাংলাদেশে পাঠায়, বিক্রি করে এবং কর্মী নিয়ে আসে, তাদেরকে আটকে রাখে, ইকামা দেয় না, থাকা দেয় না, খাওয়া দেয় না, কাজ দেয় না, কোনো কিছু দেয় না। পরে সেখান থেকে কর্মী পালিয়ে গেলে তখন সরকারকে দেখায় আমার কর্মী নেই, পালিয়ে গিয়েছে, আমি টার্মিনেট করলাম, আবার নতুন করে ভিসা তোলে, আবার নতুন করে ভিসা বাংলাদেশে পাঠায়। এইভাবেই কিন্তু তারা একটা রোলিং করে কিন্তু বাংলাদেশের কর্মী আনে, কাজ দেয় না, ইকামা দেয় না, পালিয়ে যায়, আবার টার্মিনেট করে, আবার ভিসা তোলে। এটাই কিন্তু বর্তমানে ঘটতেছে। আমরা সৌদি আরবে আছি, বর্তমান পরিস্থিতিতে অনেক প্রবাসী ভাইদের সাথে কথা বলেছি, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই সকল সাপ্লাই কোম্পানিতে এসে ফেসে যাচ্ছে। এখন যে ভাইটি আমাকে প্রশ্ন করেছেন যে ভাই সাপ্লাই কোম্পানিতে দালাল নিয়ে আসবে, তারপর অরিজিনাল কোম্পানিতে কাজ দিবে। এখন কথা হচ্ছে, পূর্বে যে আমি বুঝালাম যে অরিজিনাল কোম্পানি থেকে ওই সাপ্লাই কোম্পানির যদি কন্ট্যাক্ট থাকে তাহলে হয়তো আপনাকে কাজ দিতেও পারে, কিন্তু আপনাকে ইকামা ঠিকঠাক মতো দিবে কিনা, আপনাকে বেতন ঠিকঠাক মতো দিবে কিনা, এর কোনো গ্যারান্টি কিন্তু নেই। বা আপনাকে অরিজিনাল একটা সাপ্লাই কোম্পানি, অর্থাৎ সাপ্লাই কোম্পানির ভিতরে আবার অরিজিনাল সাপ্লাই কোম্পানি, অর্থাৎ যাদের কন্ট্রাক্ট আছে, যারা এরকম ভিসার ব্যবসা করে না, সাপ্লাই কোম্পানিগুলো বেশিরভাগই কিন্তু বর্তমানে ভিসার ব্যবসা করতেছে, কিন্তু ভিসার ব্যবসা করে না এরকম কিছু কোম্পানি সাপ্লাই রয়েছে, সেই সাপ্লাই কোম্পানিতে আসলে হয়তোবা কাজ পেতেও পারেন, কিন্তু ইকামা পাবেন কিনা বা ঠিকঠাক মতো বেতন পাবেন কিনা এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই ভাই, যে ভাইটি প্রশ্ন করেছেন এবং সাথে সাথে আরো যে সকল ভাইয়েরা এই সকল প্রশ্নের সম্মুখীন, আশা করি আপনার উত্তরটি পেয়েছেন। যদি সৌদি আরবে আসতেই হয়, হয় অরিজিনাল কোম্পানিতে আসুন, অথবা ভালো কোনো ব্যক্তির মাধ্যমে, আপনার আশেপাশে আত্মীয় স্বজন ভালো কোনো ব্যক্তির মাধ্যমে ফ্রি ভিসাতে এসে ভালো একটা কাজে লাগিয়ে দিবে এরকম প্রতিশ্রুতি নিয়ে ভালো একটা কাজের ভিসাতে আসুন, সেই কাজ করুন। এভাবে থাকলে কিন্তু মোটামুটি, আমি বলতেছি না অনেক ভালো থাকবেন, মোটামুটি ভালো থাকবেন। কিন্তু একবার সাপ্লাই কোম্পানিতে এসে যদি ফেসে যান তাহলে ভাই সৌদি আরবে অবৈধভাবে থাকতে হবে, আর কখনো বৈধ হতে পারবেন কিনা এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ বর্তমানে যে সকল আইন কানুন এসেছে, একবার যদি অবৈধ হন এখান থেকে বৈধ হতে পারবেন কিনা তার কোনো প্রকার গ্যারান্টি নেই। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।